গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। এখন বার্তা একবার নয়, একাধিকবার দলনেত্রী দিয়েছেন। গ্রামের গণ্ডি ছাড়িয়ে সেই বার্তা মফস্বল শহরে পর্যন্ত পৌঁছে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সেই বার্তার পরে কাজের কাজ কতটা হয়েছে? কাজ যে হয়নি সেটা বাগুইআটির ঘটনা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ঘটনা ঘটার পর আটচল্লিশ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে, কিন্তু তারপরেও প্রমোটারকে মারধরের ঘটনায় অভিযুক্ত মূল যে যিনি তৃণমূল কাউন্সিলর, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি পুলিশ। এদিকে আক্রান্ত প্রমোটার ডিজি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন। এরই পাশাপাশি আজ নজরে থাকবে bjp র বঙ্গবিজয় স্বপ্ন, আর সেই স্বপ্নে পূরণের যে প্রয়াস তার মাঝে কেন বিস্তর ফারাক আজকের দিনে দাঁড়িয়েও দেখা যাচ্ছে। এবং অবশ্যই নজরে থাকবে rg kar কাণ্ড। এই rg kar কাণ্ডের প্রতিবাদে থেমে নেই মিছিল, মিটিং, বিচারের দাবিতে ফের আদালতের দ্বারস্থ হচ্ছে ডাক্তারদের সংগঠন। শুরুতে বিষয়, আটচল্লিশ ঘন্টা পার, এখনো অধরা অভিযুক্ত কাউন্সিলর, নোটিশ দিয়ে ক্ষান্ত পুলিশ। ফলে মূল প্রশ্ন তুলছেন এই প্রমোটার, যিনি নিজেও দাবি করছেন তিনিও তৃণমূল করেন, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তিনিও বিচার চাইছেন। rg kar কাণ্ডে ধর্নায় না পুলিশের, আদালতে দ্বারস্থ ডাক্তারদের সংগঠন। একেবারে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফে যে দশ দিনের ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছিল সেই কর্মসূচিতে কোনো অনুমতি পুলিশ দিচ্ছে না। আদালতে দ্বারস্থ হয়েছেন, কাল শুনানির সম্ভাবনা। ইডির পর সিবিআই এর জালে কালীঘাটের কাকু, হেফাজতে চাইলো এজেন্সি। শুধু তাই নয়, একেবারে এই কালীঘাটের কাকুকে আদালতে ভর্ৎসনার মুখে পর্যন্ত পড়তে হয়েছে। আদালত সব দেখছে, সব বোঝে। গড় হাজিরা নিয়ে কালীঘাটের কাকুকে ভর্ৎসনা করেছে আজ কলকাতা হাইকোর্ট। কিন্তু শুরুতে আপনাদের দেখাতে চাইবো যে বিষয় নিয়ে আলোচনায় আসবো শুরুতেই, একেবারে বাগুইআটির ঘটনা। তোলাবাজ তৃণমূল কাউন্সিলর এই অভিযোগ তুলছেন ওই প্রমোটার। পঞ্চাশ লক্ষ টাকা না দেওয়ায় মেরে প্রমোটারের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছে। হামলার দুদিন পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিধাননগরের সেই ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী অধরা। আমি শুরুতে অর্ণব সাহার কাছে এইখানে আসবো, যিনি অভিযোগ করছেন তিনি নিজে তৃণমূল করেন বলে দাবি করছেন, তিনি অভিযোগ তুলছেন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আমি বলছি মূল প্রশ্নটা কি অর্ণব দা এই জায়গায় আটকে রয়েছে? কোথাও কি পুলিশ জল মাপছে নাকি? মানে অভিযোগটা যেহেতু একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি বলে বা আক্রান্ত প্রমোটার তিনি অভিযোগ করতেন, সে কারণেই সেই অবধি পৌঁছানোর আগে পুলিশকে একটু একটু ধীরে চলো, একটু ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া, সেই দিকে হাঁটছে পুলিশ।
দেখুন, এরকম ঘটনা যদি ঘটে বারবার, এরকম ঘটে এরকম, সেটা কখনোই তো সরকারের পক্ষে বা মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে বলছেন যে আমরা এখানে জিরো টলারেন্স নেব, সেখানে এই ধরনের ঘটনাগুলো সমস্ত সময় এক ধরনের ফেস লস করে।
ঠিকই তো, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়া বার্তা দিয়েছেন যে কোন অভিযোগের ক্ষেত্রে অভিযোগ যাচাই করে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে, সেক্ষেত্রে কোনো রং দেখা চলবে না, কাউকে ছাড়া হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এইখানে কি পুলিশ তাহলে সেই অনুযায়ী কি স্ট্রং অ্যাকশন পুলিশকে নিতে দেখা যাচ্ছে?
কুল হওয়ার কথা এবং পাশাপাশি টাফ হওয়ার কথা, বোল্ড হওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন। আমি বলছি, যা বলছেন মুখ্যমন্ত্রী বাস্তবে পুলিশের কাজে তার প্রতিফলন হচ্ছে কি?
আর যারা শয়তান, আমি হই আর আপনি হই, তাদের কোনো রকম ক্ষমা করবেন না, সে যেই হোক। Take strong action. Government is absolutely behind the police forces.
আমি শতরূপ ঘোষের কাছে আসবো। দুটো পার্ট, এক হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছেন, তিনি সেটা জানিয়ে দিচ্ছেন, এবং দ্বিতীয়ত আজকে যে নবান্ন সভাঘর থেকে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করছেন মুখ্যমন্ত্রী, সেই নবান্ন সভাঘর থেকে জুন মাসে একদম কড়া বার্তা শতরূপ দিয়েছিলেন। সেদিন তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী, বেআইনি পার্কিং থেকে তোলাবাজি চলছে, সরকার কেন বদনামের ভাগিদার হবে, যে ব্যক্তি পায় তার পকেটে যায়, কোনো ইন্ডিভিজুয়ালকে পোষার জন্য আমি আসিনি। বাস্তবে তার প্রতিফলন কতটা শতরূপ ঘোষ দেখতে পাচ্ছেন?
বাস্তবে তার প্রতিফলন এইভাবে হয় যে মুখ্যমন্ত্রী এসব বলার পরে পুলিশ যখন গুন্ডাকে ধরে তখন মুখ্যমন্ত্রী নিজেই থানাতে গিয়ে ভবানীপুর থানা থেকে গুন্ডা ছাড়িয়ে আনেন। জুন মাসে পার্কিং নিয়ে বলেছিলেন তোলাবাজির কথা, আজকে ডিসেম্বর মাসে বলুন তো কলকাতার কোন রাস্তায় চার চাকা গাড়ির জন্য কলকাতা কর্পোরেশনে ঠিক করে দেওয়া রেট ঘন্টায় দশ টাকা। কলকাতা আর যারা এখন এবিপি আনন্দ দেখছেন, একটা লোক বলুন তো যে কলকাতার কোন রাস্তায় ঘন্টায় দশ টাকা রেটে পার্কিং নেওয়া হয়? কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা স্ট্যান্ডার্ড রেট গোটা কলকাতায় পার্কিংয়ের নামে তোলাবাজি হয়। সুতরাং মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কি বলছেন তাই দিয়ে তো দেশ চলে না, উনি কি করছেন তাই দিয়ে দেশ চলে। আপনার মনে থাকবে আজকে কাউন্সিলর কেন ধরবে বলুন তো কাউন্সিলরকে পুলিশ? একজন কাউন্সিলরের কি দোষ? গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের কোন এমন কাউন্সিলর আছে যে প্রমোটারের কাছ থেকে পয়সা খায় না? আপনাকে মনে করাই আজ থেকে কয়েক মাস আগে একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর ছন্দা সরকার, তার একটা কন্ট্রাক্টরের কাছ থেকে পয়সা চাওয়ার ভিডিও ভাইরাল হয়। ভদ্রমহিলা সেই ভিডিওতে বলছেন যে আমি একটু কম নিচ্ছি, আমার রেটটা একটু কম, আমার দলের অন্যান্য কাউন্সিলররা আরও বেশি রেটে কিন্তু নেয় টাকা। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর, তিনি বলছেন টাকা চাওয়ার সময় যে আমার রেটটা কম টাকা নেওয়ার।
না, আমি বলছি শুধুমাত্র প্রমোট, আমি বলছি শুধুমাত্র তিনি প্রমোটার নন, তিনি নিজেও তৃণমূল কর্মী।
একদম আমি দেখুন, নগর পুরিলে দেওয়ালয় এড়ায় নয়, এড়ায় না। তৃণমূল কর্মী হলেও তৃণমূলকে পয়সা না দিয়ে কোনো তৃণমূল সমর্থকও শান্তিতে পশ্চিমবাংলায় ব্যবসা করতে পারবে না, এইটাই আমাদের বক্তব্য। প্রমোটিং কোনো বেআইনি পেশা নয়। একজন প্রমোটার প্রমোটিং করবেন, তিনি ফ্ল্যাট বিক্রি করবেন, বাড়ি বিক্রি করবেন, কেন আপনি তৃণমূলকে টাকা দেবেন?
হুম,
কিসের টাকা দিয়ে বসে আছেন? এখন আবার এখানে আমরা কি জানছি, পঞ্চাশ লাখ টাকা চাওয়া হয়েছিল, তিনি একুশ লাখ টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। কেন একটা নয়া পয়সা দেবেন তৃণমূলকে?
হ্যাঁ, একুশ তেইশ লাখ, তেইশ লাখ টাকা দিয়ে দিয়েছেন।
তেইশ লাখ টাকা দিয়ে দিয়েছেন, কেন একটা নয়া পয়সা দেবেন?
হ্যাঁ
তেইশ পয়সা কেন দেবেন? আর আপনি শেষ কথা বলছি এখানে শুভ্র, এই যে পুলিশ ধরছেন আমরা বলছি না, দেখো গোটা পশ্চিমবাংলাতে বা কলকাতাতে তো আমরা সবাই এটা জানি যে কোনো তৃণমূল কাউন্সিলর পুলিশের মদত ছাড়া একচেটিয়াভাবে প্রমোটারের কাছ থেকে তোলা তুলতে পারে না। যে থানার পুলিশ আর কাউন্সিলর একসঙ্গে টাকা খায় প্রমোটারের কাছ থেকে,
রাজশ্রী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভ্রদা, যত তুমি একটা জিনিস লক্ষ্য
সেই পুলিশ সেই কাউন্সিলরকে গ্রেপ্তার করবে।
হ্যাঁ, কিন্তু আমি এখানে আমি আমি এইখানে একটা কথা, আমি রাজশ্রীর কাছে যাওয়ার আগে আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো, আমি দুজন কাউন্সিলরের কথা বলবো।
করো,
এক হচ্ছেন যিনি কসবায় একেবারে তাকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছিল, একেবারে সেই ঘটনায় পরের দিনই ফিরহাদ হাকিম একেবারে মেয়র হিসাবে, রাজ্যের পুরমন্ত্রী হিসাবে স্পষ্ট পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এবং বলছেন enough is enough, act now. আরেকজন কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার, সেই ক্ষেত্রে পুলিশের ভূমিকা কোথায়? সেই ক্ষেত্রে পুরমন্ত্রী হিসেবে এখনো পর্যন্ত কোনো বক্তব্য কেন সামনে আসছে না? নোটিশ টাঙিয়ে দিয়ে এসেছে পুলিশ একেবারে অভিযুক্তের বাড়িতে, এই কথা বলে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে থানায় যেতে হবে। এখন যার খোঁজই পাওয়া যাচ্ছে না চব্বিশ ঘন্টার মধ্যে, হঠাৎ করে তিনি কিভাবে উদীয়মান হবেন, কোন ম্যাজিকে? আমরাও সেই রহস্যের কিনারা কিভাবে হয় সেদিকে নজর রাখবো। রয়েছে অর্ণব, হ্যাঁ হ্যাঁ
যেহেতু নোটিশের কথাটা বললেন, যেহেতু আমার মনে পড়ছিল এই নোটিশ দরজায় লাগিয়ে আসার কথা শুনতে শুনতে সিআইডি, মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি পাঠিয়ে রেপ অ্যাকিউজড একজনের বাড়ির দরজায় নোটিশ লাগিয়ে এসেছিলেন ঋতব্রত ব্যানার্জি।
হ্যাঁ
বলেছিল যে আপনি রেপের অভিযোগ আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, এসে দেখা করবেন। তাকে কদিন আগে এমপি করেছেন। সুতরাং এসব
অর্ণব, অর্ণব সাহা,
না, এটা
নোটিশ দেখা আছে
অর্ণব
এটা এটা এটা
তৃণমূলের।
সাহা দ্রুত, হ্যাঁ
এটা ওর ওর ব্যক্তিগত খারাপ লাগা,
আমার ব্যক্তিগত না, ঘটনা
প্লিজ, না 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 অর্ণব, অর্ণব আমি আমি শুধু অর্ণব সাহাকে অ্যালাউ করব।
জ্বালার ব্যাপার, জ্বালার ব্যাপার যে cpim কর্মী সে
হলে খারাপ লাগবে না।
ধর্মতলায় ধর্নায় অনুমতি আদায়ে এবার হাইকোর্টে দ্বারস্থ চিকিৎসকদের সংগঠন। rg kar কাণ্ডে চার্জশিট দিতে ব্যর্থ হয়েছে সিবিআই, তার প্রতিবাদে ধর্নার প্রস্তুতি নিচ্ছেন চিকিৎসকেরা, কিন্তু তার অনুমতি পুলিশ দেয়নি। আর এইবার সেই অনুমতি আদায়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর। এই অভিযোগটা বারে বারে আসছে অর্ণবদা, যে একাধিকবার, ইনফ্যাক্ট দর্শকদের মনে থাকবে যে দ্রোহের কার্নিভাল, একেবারে রাজ্য সরকারের যে পুজোর কার্নিভালের সঙ্গে দ্রোহের কার্নিভাল, শেষ মুহূর্তে তার অনুমতি আদালত থেকে পাওয়া গেছিল। আমি বলছি এইটা অভিযোগটা বারে বারে আসছে যে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার এবং কোর্টে গিয়ে তারপর পারমিশন নিয়ে আসতে হচ্ছে।
না, আমি একটা জিনিস বুঝতে পারছি না। দেখুন, আদালতে তো ইয়ে চলছে, মানে মামলাটা চলছে, এখনো পর্যন্ত বিচার করছে সিবিআই এবং পুরো জিনিসটাকে মনিটর করছে হচ্ছে সুপ্রিম কোর্ট, সমস্ত কিছুই চলছে এবং যতজন সাক্ষী এখনো পর্যন্ত এসছেন তাদের কাছ থেকে সাক্ষ্য নেওয়া হয়েছে, পুরো প্রক্রিয়াটা চলছে। কোথাও কি সিবিআই বলেছে যে আমরা ক্লোজ করে দিচ্ছি? তা তো নয়, এই প্রক্রিয়াটা চলছে। তারা বলেছিলেন যে নব্বই দিনের মাথায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেননি, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারবেন না বা দেবেন না একথাও তারা এখনো বলেননি।
হুম,
তাহলে যদি এখন অভিযোগের জায়গাটা থাকে, সিবিআইয়ের বিরুদ্ধে যদি অভিযোগের জায়গা থাকে, না সিবিআইকে যদি সিবিআইয়ের বিরুদ্ধে যদি অভিযোগের জায়গায় থাকে, অভিযোগটা কার বিরুদ্ধে?
মানে সিবিআই এর হয়ে ব্যাট করছেন আপনি? হ্যাঁ, না না করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ
অভিযোগটা তো যে সংস্থা তদন্ত করছে তাদের বিরুদ্ধেই হওয়া উচিত। তাহলে আপনি কেন ধর্মতলায় যেখানে বড়দিনের অনুষ্ঠান হবে, বড়দিনের সময় প্রচুর লোক ওখানে যাবে, ওখানে বেচা কেনা হবে, এইগুলোকে বারবার করে ডিস্টার্ব করা, আমরা এই সময় এটা আমরা পুজোর সময় দেখেছি, গড়িয়াহাট মোড়ে দেখেছি, আমরা এটা হাতিবাগান মোড়ে দেখেছি, আমরা ধর্মতলায় দেখেছি, বারবার করে এই জিনিসটা দেখেছি। তো এই জিনিসটা কেন, এটা কি স্পেকটাকল তৈরি করার জন্য, নাকি এটার পিছনে আসলে এই পুরো জিনিসটাকে স্বতঃস্ফূর্ত গণরোষ যেটা ছিল চোদ্দই আগস্ট রাতে, সেটাকে একটা সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে মঞ্চ, এই মঞ্চ কি ছাব্বিশ সাল পর্যন্ত চলবে?
অত একেবারে এই এই কর্মসূচির মধ্যে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হচ্ছে কিনা, একেবারে সোজা প্রশ্ন।
এটা কি ছাব্বিশ সাল পর্যন্ত চলবে?
shatarup ghosh.
না, আমি আমিও একটা, যেমন অর্ণবদা অনেক কিছু বুঝতে পারছেন না, তেমন আমিও একটা জিনিস বুঝতে পারছি না যে তদন্ত করছে সিবিআই, চার্জশিট দেয়নি সিবিআই, লড়াই হচ্ছে সিবিআইয়ের বিরুদ্ধে, তো আপনার সরকারের অসুবিধাটা কোথায় হচ্ছে? সিবিআই বিরুদ্ধে গালাগাল দিলে সিবিআই, আমি বলে নি অর্ণবদা, সিবিআই বিরুদ্ধে গালাগাল দিলে সিবিআই যদি মনে হয় এটা অন্যায় গালাগাল দেওয়া হচ্ছে, সিবিআই তার বিরুদ্ধে মামলা করবে বা পাল্টা তার পাশে সিবিআই ধর্নায় বসবে।
না না, আমাদের সরকারের কোনো অসুবিধা হচ্ছে না।
আপনাদের অসুবিধা কোথায় যে আপনারা আটকাচ্ছেন? এবং আপনি এত সব এই উৎসব হচ্ছে বড়দিন দুর্গাপূজা শোনালেন, তো আপনাকে মনে করাই দু হাজার সাত সালে তৃণমূল congress উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন বাংলা বন্ধ রেখেছিল। যাক, সেগুলো অন্য কথা। কথাটা হচ্ছে আজকে এই যে সিবিআই চার্জশিট জমা করলো না বলে দুজন অভিযুক্ত তারা জেল থেকে বেরিয়ে আসলো, এতে তৃণমূল congress এর এত আনন্দ হয়েছে যে যে তৃণমূল congress সিবিআইকে গালাগাল না দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জল খায় না, তারা এখন নেমে পড়েছে যে না না, যাকে ইচ্ছা গালাগাল দাও, সিবিআইকে গালাগাল দিয়ে ধর্ণা দেওয়া যাবে না। অর্থাৎ সিবিআইয়ের এই চার্জশিট না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহের sandip ghosh কে জেল থেকে বেরোতে সাহায্য করাটা যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের সরকারের একটা যৌথ প্রকল্প, এটা কারোর বুঝতে বাকি থাকে?
হ্যাঁ
তাও আমি বলছি, আপনারা অনুমতি দিন কি না দিন কেউ তোয়াক্কা করে না।
বেশ, হ্যাঁ
আমরা আশাবাদী আদালত নিশ্চয়ই অনুমতি দেবে, মানুষ নতুন করে রাস্তায় নামবে, আপনারা হাজার চেষ্টা করেও আটকাতে পারবেন না,
একেবারে আগামীকাল আদালতে হ্যাঁ শুনানি হলে আদালত কি বলবে অবশ্যই সকলের নজর থাকবে সেদিকে।
ওরা হাজার চেষ্টা করেও আটকাতে পারবে না।